ভাইরে ভাই, এই মুভিতে পাওয়ান কল্যাণ যে পরিমাণ অ্যাকশন দেখিয়েছে তা একদমই অন্য লেভেলের ছিল। আর ইমরান হাশমির কথা তো নাই বললাম। একজন সামুরাই মহাযোদ্ধা, অপ্রত্যাশিত যাত্রা, যে কিনা ভাগ্যের টানে জড়িয়ে পড়ে বোম্বের এক বিশাল আন্ডারওয়ার্ল্ডে, যার নাম শুনলে সকল গডফাদাররা ভয়ে কাঁপতে থাকে। এখানে আছে ক্ষমতার লড়াই, বিশ্বাসঘাতকতা, ব্লাড বাথ, রিভেঞ্জ। তাহলে চলুন, কথা না বাড়িয়ে মুভির এক্সপ্লেনেশন শুরু করা যাক।
What's up for the boy? Drop the beat now.
মুভির শুরুতে দেখা যায়, জাপানে একসময় এক সমুরাই দোজোতে থাকত। একদিন হঠাৎ তাদের উপর ইয়াকুজা, জাপানি মাফিয়া হামলা চালায়। তারা দুজোর সবাইকে হত্যা করে দেয়। শুধু একজন ছাত্র বেঁচে যায়, ওজাস গম্ভীরা, যাকে পরবর্তীতে OG নামে সবাই চেনে। এরপর সে কষ্টে পালিয়ে যায় এবং এক জাহাজে চড়ে বসে।
के हाथों से
সেই জাহাজের গন্তব্য বোম্বে, বর্তমান মুম্বাই।
बार बेचकर।
সেই জাহাজে আরও একজন লোক যায়, যার নাম সত্যদাদা। তার কাছে প্রচুর পরিমাণে গোল্ড ছিল। সে একজন দয়ালু, প্রভাবশালী মানুষ ছিল। জাহাজ বোম্বের উদ্দেশ্যে রওনা দেয়। সত্যদাদার উদ্দেশ্য ছিল কলাবায় বোম্বেতে নিজেদের প্রাইভেট পোর্ট বানানো, যাতে হাতে পাওয়া ও অনেক লোকের কাজের সুযোগ হয়। সেই রাতে হঠাৎ কিছু চোর ডাকাত জাহাজে হামলা করে। তারা ব্যবসায়ীদের লুট করতে চায়। তখন OG তার কাতানা, জাপানি তলোয়ার নিয়ে সব ডাকাতকে একাই হত্যা করে ফেলে এবং সত্যদাদা ও মিরাজকরকে বাঁচায়। সত্যদাদা তার সাহস দেখে মুগ্ধ হয়। OG দাদার ভালো মন দেখে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলে, আমি এখন থেকে আপনার পাশে থাকব দাদা। এভাবে সে দাদার শক্তিশালী ডান হাত হয়ে যায়। এভাবে সময় চলে আসে 1993 সালে। তখন মিরাজকরের ছেলে জিমিকে দেখা যায় মাছের মধ্যে করে ড্রাগ সাপ্লাই করতে। সে নিজেও একজন ড্রাগ অ্যাডিক্টেড। একদিন রাতে তাদের কন্টেইনারে কিছু মাল আসার কথা। সেখানে পোর্টের দায়িত্বে থাকে দাদার ছোট ছেলে পার্ধু। সে দেখে কন্টেইনার পর্যবেক্ষণ না করেই সেটি তুলে নেওয়া হচ্ছে। তখন সেখানে আসে জিমি। জিমি সেই কন্টেইনার তুলে নিতে বলে পার্ধুকে, কিন্তু পার্ধু তার বাবার পোর্ট থেকে কোনো কন্টেইনার পর্যবেক্ষণ করে তুলে নিবে না। জিমি পার্ধুকে গুলি ঠেকায়, পার্ধুও একদম জায়গায় গুলি ঠেকায় জিমিকে এবং তাকে সরে যেতে বলে। জিমি চলে যাওয়ার পর কন্টেইনার নামালে পার্ধু গিয়ে দেখে চমকে যায়, কারণ সেখানে ছিল RDX বিস্ফোরক। সে পিছনে ঘুরতেই জিমি তাকে গুলি করে সেখানেই মেরে ফেলে। সেখানে বাকিদেরও গুলি করে মেরে ফেলা হয়। পুলিশ সেখানে চলে আসে এবং জিমি পালিয়ে যায়। এমনটা হওয়ার কারণ হল, মিরাজকর ঈর্ষান্বিত হয়ে পড়ে যখন দাদার পোর্ট ভালো আয় করতে থাকে। সে পার্টনারশিপ ভেঙে ফেলে এবং পোর্ট দখল করার ষড়যন্ত্র শুরু করে। এইভাবে সে সত্য দাদার প্রধান শত্রু হয়ে যায়। সত্য দাদার ছেলে মারা যাওয়ার পর পুরো বোম্বের ভিত নড়ে যায়, কারণ তার ছেলেকে মেরেছে মিরাজকরের ছেলে জিমি। মিরাজকর বর্তমানে খুব শক্তিশালী রাজনীতিবিদ। তার কাছেও এই খবর যায় এবং সে গিয়ে জিমিকে জিজ্ঞেস করে, কিন্তু জিমি নেশা করে মাতাল হয়ে আছে।
সবাই দাদার ছেলেকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য আসে। সেখানে আসে দাদার নাতি অর্জুন। সেই এই পরিবার থেকে দূরে ছিল কোনো এক বিশাল কারণে, সেটি কি সামনেই জানতে পারবে। তার বাবা মারা যাওয়ার পর এই প্রথম সে এই বাসায় এসেছে, তার মাও সেটি জানে না। এরপর দেখা যায় দাবার বাসায় মিরাজকর ও তার ছেলে জিমি শ্রদ্ধা জানানোর জন্য আসে। জিমি পার্ধুকে ফুল দিতে গিয়ে পার্ধুর বউকে দেখে অন্যরকম এক হাসি দেয়, যা দেখে দাদা। সে অর্জুনের মা গীতাকে ইশারা দিয়ে একটি লাঠি নিতে বলে। সেই লাঠি দেয় পার্ধুর বউকে। সে লাঠি নিয়ে সবার সামনে জিমিকে মারতে থাকে। মিরাজকর তার হাত চেপে ধরে যাতে কিছু না করে। জিমিকে মারতে মারতে লাঠি ভেঙে ফেলে। এরপর জিমি চলে যায়। দাদা মিরাজকরকে বলে, যদি জিমি আমার ছেলেকে সত্যি মেরে থাকে তাহলে তোমার ছেলের কি হাল হতে পারে তুমি জানো? জিমি তার বাবাকে বলে, সবার সামনে আমাকে অপমান করল, তুমি কিছু বললে না। মিরাজকর জিমিকেও অর্জুন তার সাথে থাকা লোকদের জানায়, একদিন মিরাজকর দাদাসহ অর্জুনকে কিডন্যাপ করে মেরে ফেলার জন্য তখন সেখানে আসে OG. OG বাইরের লোকদেরকে এমনভাবে মারে যেন তার কাছে এটি কোনো ব্যাপারই না। মারতে মারতে মিরাজকরের কাছে পৌঁছায় OG. সেখানের বাকিদেরকে মেরে ফেলতে বলে দাদা। OG একে একে বড় বড় গ্যাংস্টার ও গুন্ডাদের মেরে ফেলে। সেখানে রক্তের বন্যা বইয়ে দেয়। মিরাজকর ওজির পা ধরে মাফ চায় এবং এখানে আর কখনোই আসবে না বলে ওয়াদা করে। OG অর্জুনকে নিয়ে বের হয়ে যায় এবং তার রক্তে মাখা শার্ট হয়ে যায়। সেখানে লোকের সেই শার্টটি ভয়ের কারণ, সেটিকে পতাকা হিসেবে টাঙিয়ে দেওয়া হয় যেন এটি এক আতঙ্কের নাম হয়ে দাঁড়ায়। অর্জুন জানায় OG বোম্বে থেকে চলে গিয়েছে ১৫ বছর হয়েছে। এখান থেকে যাওয়ার কারণ হল সত্যদাদার বড় ছেলে আমার বাবা ছাকরিকে মেরেছিল OG. দাদা জানতে পারে তার ছেলেকে জিমি মেরেছিল। সে কন্টেনারে গিয়ে দেখে সেখানে প্রচুর পরিমাণে RDX। দাদা বলে এটি কোনোভাবে বোম্বাইয়ের বাইরে যেতে দেওয়া যাবে না। জিমি ফোন দিয়ে তার আরেক পুলিশের লোক তাওরেককে জানায় যেভাবে হোক সেই কন্টেইনার সহ মাল তার লাগবে। সে পরদিন যায় দাদার পোর্টে তল্লাশির জন্য সেই কন্টেইনার। সে এসে সকলের গায়ে হাত তুলতে থাকে। সেখানের এক মহিলা তার মেয়েকে বলে গিয়ে দাদাকে জানাতে যে তার পোর্টে পুলিশ এসেছে। তার প্রতিবাদ করে দীনানাথ। সে দীনানাথকে আটকে সেই কন্টেইনার খুঁজে পায়, কিন্তু তার ভিতরের সকল RDX গায়েব। তাওরে সেখানের লোকদের তল্লাশির কথা বলে দীনানাথের বউয়ের ওপর খারাপভাবে হাত দিতে থাকে। মেয়েটি গিয়ে গীতাকে এই ব্যাপারে জানায়। দীনানাথ এসে তাওরেককে সরাতে যায়, তখন সেখানে আসে গীতা। গীতা তাওরের মাথায় বন্দুক রাখে। তাওরে বলে, আমি একটি ফোন করব, এখানের সকলকে তুলে নিয়ে যাওয়া হবে।
গীতা বলে, আমিও একটি ফোন করব, কিন্তু তার আগে তোকে মেরে আমি জেলে যাব। জেলে গিয়ে সেই ফোনটি এমপিকে করব, সে আমাকে জেল থেকে বের করবে। এরপর বের হয়ে তোর সাথে যারা জড়িত তাদেরকে মেরে আবার জেলে যাব। এটা শুনে তাওরে ভয় পেয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। অন্যদিকে জিমি দাদা সেখানে কাজ করা লোকদের ধরে মারতে থাকে এবং জানতে চায় সত্যদাদা কোথায় গিয়েছে, কারণ সত্যদাদাকে পেলে জানা যাবে আরডিএক্স কোথায়। তখন সে জানতে পারে সত্যদাদা নাসিকে গিয়েছে। জিমি ফোন দেয় তার চাচা প্রকাশকে এবং জানায় সত্যদাদা তার এলাকায় গিয়েছে, তাকে ধরে একসাথে মারবে। জিমি সেখানে একজন লোকের সাথে কাজ করে, যে কিনা জিমি কি করে না করে সকল তথ্য সুধাকরকে জানায়। সুধাকর জানতে পারে দাদাকে মারতে জিমি রওনা দিয়েছে। গীতা বলে, OG কোথায় আছে সেটি যদি কেউ জানত। সুধাকর বলে, আমি জানি। 7 বছর আগে তার সন্ধান পাই যে একটি চারতলা হোটেলে এত পরিমাণ লাশ পুলিশ আগে কখনোই দেখেনি। সেই হোটেল থেকে 40 জন মেয়েকে হিউম্যান ট্রাফিকিং থেকে বাঁচাতে এই কাজ করেছিল OG। সেই পুলিশ অফিসার গিয়ে দেখতে পারে OG সেখানে বসা। সে ভয়ে সেখান থেকে চলে এসে জানায় কোনো এফআইআর করার দরকার নেই, কারণ বোম্বেতে ইতিমধ্যে আরও অনেক পরিমাণ লাশ পাওয়া গিয়েছে, হতে পারে সে এই কাজ করেছে। তাকে সাধারণত পুলিশ স্টেশনে রাখা হয়। আমি গিয়ে জানতে পারি তাকে কানমণি নামের একজন নিয়ে গিয়েছে। কানমণির নাম শুনতেই গীতা বলে, এই নাম কোথায় যেন শুনেছি। সে তখন দেখে কানমণি নামের একজন তাকে একটি চিঠি পাঠিয়েছিল অনেক আগে। সেই চিঠিতে কানমণির চরিত্র তুলে ধরা হয়, যেখানে দেখা যায় কানমণি ও OG একে অপরকে পছন্দ করে বিয়ে করেছে। তাদের একদিন কানমণি ওজির ও দাদার ছবি দেখতে পায়। এরপর তাদের একটি মেয়ে বাচ্চা হয়। এভাবেই তারা শান্তিতে বসবাস করতে থাকে। একদিন কানমণি জানতে চায় ওজির অতীতে সে কি কাজ করত। সে বলতে যায়, তখন কানমণি বলে, না থাক, আমি ভবিষ্যৎ নিয়ে ভালো আছি, অতীত জানার কোনো লাভ নেই। পরের সিনে দেখা যায় জিমির বড় ভাই ওমাকারকে। সে বর্তমানে ইস্তানবুলে থাকে। তার সাথে একজন লোক আসে দেখা করতে। সে জানায়, আমাদের আরডিএক্সের কন্টেনার কোথায়, কিভাবে দিবি সেটি, খালি পারিস বড় বড় কথা বলতে। তখন একটি বিশাল আকারের ব্লাস্ট হয়। সেই লোক বুঝে যায় এটি আরডিএক্স থেকেও পাওয়ারফুল বোমা ছিল। ওমাকার বলে, এবার আসল ধামাকা, আমি তোদের দেখাবো। এটি বলে চলে যায়। ওমাকার হল ব্লাস্টের দুনিয়ায় সবচেয়ে বড় গ্যাংস্টার। সে সবার থেকে আলাদা ও সাংঘাতিক। অন্যদিকে সেই চিঠি আগেই পায়। সেটি পেয়ে সে দেখা করতে যায় কানমণির সাথে। কানমণি তার মেয়েকে ধরতে যায়। তার মেয়ে দাদার পিছনে লুকিয়ে থাকে। কানমণি তাকে দেখে চিনতে পারে। তখন কানমণি গিয়ে ওজিকে ফোন দিয়ে জানায়, আপনার বাবা এসেছে আপনার সাথে দেখা করতে। ওজির তখন মনে পড়ে সত্যদাদা একদিন তাকে নিজের ছেলে বলে আখ্যায়িত করেছিল।
এরপর দেখা যায় বোম্বেতে এসে পৌঁছায় ওমাকার, জিমিসহ তার লোকেরা হামলা করে কানমণির হাসপাতালে দাদাকে ধরার জন্য। দাদা কোনোমতে নিজেকে বাঁচিয়ে জিমির গলায় চাকু রেখে পালাতে সক্ষম হয়। তখন জিমিকে থামায় কানমণি। রাগে কানমণিকে গুলি করে জিমি। সেই পোর্টে আসে ওমকার, গীতা। তাদের গুলি নিয়ে থামাতে গেলে দেখে সুধাকর তার কাছে। অন্যদিকে জিমি পিছু নেয় দাদার। ওমকার সেই মেয়েটিকে বলে গিয়ে জানাতে তাদের পোর্টে সে হামলা করেছে। মেয়েটি দৌড়ে যেতে গেলে পিছন থেকে গুলি মেরে মেয়েটিকে মেরে ফেলা হয়। জিমি সেই ড্রাইভারকে গুলি করলে গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়। জিমি গিয়ে দেখে দাদা গাড়িতে নেই, তাকে খুঁজতে থাকে। সবাই মিলে অন্যদিকে পোর্টে দখল নেয় ওমকার। মিরাজকর গিয়ে গীতাকে বলে, সেই কন্টেনার কোথায়, আমাকে বলে দাও। তখন গীতা বলে, এক সময় একজন রাজা ছিল, তার একজন রক্ষক ছিল, যাকে দিয়ে তার রাজত্ব চলত। রক্তের সম্পর্ক নেই, তবুও সে রাজাকে রক্ষার জন্য সবসময় এগিয়ে আসত। রক্তের নেশা কাটিয়ে সে ভালোবাসাকে বেছে নিয়ে বাঁচতে শুরু করে, আর তোমরা তার ভালোবাসাকে মেরে ফেলেছ। ভাবো একবার সে তোমাদের কি হাল করবে। OG হাসপাতালে গিয়ে দেখে তার বউ কানমণি রক্তাক্ত হয়ে পড়ে আছে। সে OG বাবাকে বাঁচাতে বলে সেখানেই মারা যায়। সেখানে তার মেয়েও থাকে। মিরাজকর বলে, কে সে, আমাকে বল। গীতা হাসে তার কথা শুনে। মিরাজকর বলে, তাহলেও ফিরে আসছে। এরপর দেখা যায় দাদাকে ধরে নিয়ে গুন্ডারা জিমির কাছে আসতে থাকে। তখনই একটি বস্তু এসে সেখানের লোকের মাথা কেটে ফেলে। এরপর ১৫ বছর পর লড়াইয়ের দুনিয়ায় আগমন হয় ওজির। ওজিকে দেখে জিমির চাচার পুরনো দিন মনে পড়ে, সে ভয়ে তাকিয়ে থাকে। এরপর শুরু হয় অ্যাকশন, যা ছিল দেখার মতো। স্লো মোশনে এক একটা মারামারি ছিল ফাটাফাটি। এরপর সে জিমিকে ছুরি দিয়ে মারে এবং এক লাফ দিয়ে তার গলা আলাদা করে ফেলে। দাদা ফোন দেয়। ওমকার ফোন রিসিভ করলে দাদা বলে, OG ফিরে এসেছে, এবার তোর পালা। ওজিকে দেখে সবাই নতুনভাবে শক্তি পায়। এই সিনটা এক কথায় দেখার মতো ছিল। OG তার বউয়ের মুখ আগুন করে। অন্যদিকে জিমির চাচা জিমির লাশ নিয়ে বাসায় হাজির হয়। লাশ নিয়ে ঢুকতে গেলে কার্পেটের সাথে পা আটকে যায় এবং জিমির মাথা গিয়ে পড়ে ওমকারের সামনে। সেই লাশকে সেই দিন দেখতে যায় দাদা ও তার লোক। তার লোক জানায় তুফান আসছে। তখন দেখা যায় ওজিকে। OG যায় পুলিশ স্টেশনে তাওরের সাথে দেখা করতে, কারণ তাওরে জানে গীতা সহ বাকি লোকদের কোথায় আটকে রাখা হয়েছে। তাওরে ওজিকে খুব হালকাভাবে নিতে থাকে, মনে হয় যেন OG তার কাছে চুনোপুটি। সে বলে, আমি জানি না কোথায় কাদের রাখা হয়েছে। OG রেগে উঠে তাওরের হাত ধরতে বলে, তার আঙুল কেটে ফেলবে, কারণ সে আঙুল নাড়িয়ে তার সাথে কথা বলেছে। সে পুলিশদের বলে তার হাত ধরে আঙুল কেটে দিতে। পুলিশ ছুরি এনে তার আঙুল কাটতে যায়, তখন সে বলে, না, আঙুল না, পুরো হাত কেটে ফেল, নয়তো আমাকে আবার আঙুল দেখাবে। সবাই মিলে বড় অস্ত্র খুঁজতে থাকে। অবশেষে একটি অস্ত্র পেয়ে তার হাত কাটতে যায়। তাওরে ওজিকে বলে দেয় গীতাসহ বাকিরা কোথায় আছে।
OG কাউরেকে বলে, জঙ্গলে হরিণ 90 কিলোমিটার বেগে দৌড়ায় আর বাঘ 60 কিলোমিটার বেগে দৌড়ায়, কিন্তু তারপরও হরিণ শিকার হয়ে যায়। কারণ কি জানিস? কারণ হল ভয়। বাঘ তাকে মেরে ফেলবে এই ভয়ে সে বাঘের শিকার হয়ে যায়, আর আমি হলাম সেই বাঘ। এরপর রওনা দেয় গীতাসহ বাকিদের বাঁচানোর জন্য। সেখানের গুন্ডাদের মেরে গীতাসহ বাকিদের বাঁচায় এবং সেখানের এক গুন্ডাকে বলে, যা ওমকারের কাছে দৌড়ে যা। তখনই সেই মেয়েটির মতো সেই গুন্ডাকেও মেরে ফেলে। জিমির দাহ সংস্কারে যায় OG। OG জানায়, এরপর যদি তুই আমার পরিবারের কোনো ক্ষতি করার চেষ্টা করিস তাহলে তোর মৃত্যু নিশ্চিত। ওমকার বলে, তোর কথায় কি আমার মৃত্যু হবে নাকি? তোর কথা শুনতে হবে এমন তো কোনো কথা নেই। OG বলে, এটা ওয়ার্নিং না, এটা আমার ফয়সলা। এটা বলে চলে যায়। অন্যদিকে অর্জুন পরিকল্পনা করতে থাকে OGকে কিভাবে মারবে। এরপর দাদার কাছে আসে মিনিস্টার। সে এসে সেই কন্টেনার নম্বর জানতে চায়। দাদা তাকে বলে না এবং এখান থেকে চলে যেতে বলে। মিনিস্টার বলে, আমি যদি এখন একটি কল দিই, আমার লোকেরা আপনার পুরো পোর্ট কবজায় করে নিবে। তখন সেখানে আসে OG। OG তাকে কিছু ছবি দেখায় যে ভোটের সময় তার বিপক্ষের ও পক্ষের অনেক সংখ্যক লোককে OG ও তার লোকেরা মেরেছিল। তাই ভালো হবে এখান থেকে এখনই চলে যাস, নয়তো তোর লোকেরাও তোকে খুঁজে পাবে না। মিনিস্টার ভয় পেয়ে চলে যায়। ওমকার বুঝতে পারে আর রেক্স কোথায় রয়েছে ম্যাপের সাহায্যে, এবং OG বুঝতে পারে ওমকার বড় ধরনের হামলা করতে যাচ্ছে। সে দাদার ছোট ভাইয়ের ব্যবসার ওপর বিশাল আকারের হামলা করে, যার কারণে তার রাজ্যের অবস্থা শেষ হয়ে যাওয়ার মতো হয়। দাদার ছোট ভাই হল নারায়ণ তাক। তার একজন ছেলে রয়েছে যার নাম শাহ। ওঙ্কার তার বড় একজন গ্যাংস্টারকে জানায় সে এবার হামলা ৯ জায়গায় করবে। এটি বুঝে নেয় OG। সে সবাইকে অ্যালার্ট করে দেয়। এরপর অর্জুন আসে তার মায়ের সাথে দেখা করতে। সে গাড়িতে করে তার মাকে নিয়ে জানায় সে OGকে মেরে ফেলবে। সে আগে OGর মেয়ে সারাকে কিডন্যাপ করে, OGকে পিছনে পিছনে ভাগিয়ে ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করায়। এরপর সে বাচ্চাকে নিয়ে OGকে মারার চেষ্টা করলে তার সাথের লোক জানায় তারা ওঙ্কারের লোক। তখন OG তাকে গুলি করে অর্জুনকে বাঁচায় এবং বাচ্চাকে বাকিরা নিয়ে পালিয়ে যায়। অর্জুন তাদের পিছু নেয়, কিন্তু ধরতে পারে না। ওঙ্কার সুধাকর ও দিনাথকে ধরে ফেলে এবং সুধাকরকে মেরে ফেলে। অর্জুন বাসায় যায় OGকে মারার জন্য। তখন তাকে আটকায় দাদা ও তার মা এবং জানায়, তোকে সত্য না জানিয়েছি, এটা অনেক বড় ভুল করেছি। তখন গীতা তাকে জানায়, তোর বাবা মিরাজকরের সাথে হাত মিলিয়ে পোর্টের ড্রাগের ব্যবসা শুরু করেছে। OG সেটিতে বাধা দেয়, কিন্তু সে থেমে থাকে না। সে নিজের বাবা ও তোকেও কিডন্যাপ করায়। OG তোদেরকে বাঁচায়, সেটি জানতে পারে দাদা। সে তাকে পোর্ট থেকে বের করে দেয়। সেই ক্ষোভে তোর বাবা, তোর দাদা ও OGকে মারতে বের হলে আমি তাকে রুমে আটকে রাখি এবং OGকে বিষয়টি জানাই। তোর বাবা তোকে দিয়ে বন্দুক নিতে চায়। তুই দিতে গেলে চেয়ার থেকে পড়ে গিয়ে তোর হাতে তোর বাবা মারা যায় এবং তুই পরে অজ্ঞান হয়ে যাস।
OG এসে এই অবস্থা দেখে সে নিজের ঘাড়ে দোষ নিয়ে নেয় এবং তোর জ্ঞান ফিরলে তুই হয়তো দেখতে পাস তোর বাবাকে OG মেরেছে। OG এরপর বাসা থেকে চলে যায় এবং তোর দাদাকে আমি এই বিষয়ে জানাই। এটা জানার পর অর্জুন নিজের জীবন দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে ওমকার ডেভিডকে জানায় কিছুক্ষণ পর 9 জায়গায় একসাথে ব্লাস্ট হবে। এরপর ইয়াকুজা আসে ডেভিডের সাথে দেখা করতে। সে ডেভিডকে ওজির বিষয় জানাতে আসে, কিন্তু সে শুনে চলে যায়। OG হামলা করে ওমকারের দুনিয়ায়। সে একে একে সেখানের লোকদের মারতে থাকে, যা অসাধারণ অ্যাকশানে ভরপুর ছিল। এরপর সে সামনাসামনি হয় ওমকারের এবং ওমকার দিনারকে মেরে ফেলে। এরপর OG ও ওমকারের মারামারি হয়। অন্যদিকে দাদাকে নিয়ে যায় মিরাজকর। সে জানায় তার দুনিয়া এখন থেকে শেষ এবং ওমকার ও মিরাজকরের দুনিয়া শুরু।
ওমকার ওজির বাচ্চাকে আটকে রেখেছে তাওরের কাছে, যাতে তার কথা মতো তার মেয়েকে মেরে ফেলা হয়। সেখানে তার মেয়েকে বাঁচায় অর্জুন এবং সময় শেষ হয়, কিন্তু মিরাজকর দেখে বোনা ব্লাস্ট হয় না। তখন ডেভিড ফিরে যায় ইয়াকুজার কাছে। ইয়াকুজা বলে, আমি জানতাম তুমি আবার আমার কাছে ফিরে আসবে, কারণ আমি জানি ওজিকে মারা সম্ভব না। এরপর OG ওমকারকে বোমার সাথে বেঁধে পুরো বিল্ডিং ব্লাস্ট করে দেয়, কিন্তু মেয়ে যাওয়ার আগে ওমকার বলে, আমি তোর জন্য আবার ফিরে আসব OG. এভাবে শেষ হয় they call him OG মুভিটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট বক্সে জানান আপনার কাছে আমার এক্সপ্লেনেশন কেমন লাগলো। আর কোনো মুভির এক্সপ্লেনেশন দেখতে চাইলে নিচে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।